বাংলাদেশের ইতিহাসে এ প্রথম কোনো দেশ নায়ক বা দলের প্রধান অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করেছে এবং স্পষ্ট বার্তা, এবার যদি কেউ দলের বদনাম করে, দুর্নাম করে কারো দ্বারা, দল তো সে করতে পারবে না, সাথে সাথে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। BNP স্পষ্ট বার্তা, এ দেশ মেরামত করতে গিয়ে বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং সমস্ত বিশৃঙ্খলা মুক্ত রেখে বাংলাদেশের মানুষকে, 18 কোটি মানুষকে যেভাবে শান্তিতে বসবাস করতে পারেন, বাংলাদেশের জনগণের উপরে যে 24 লক্ষ কোটি হাজার লক্ষ কোটি টাকা যে একটা ঋণের বোঝা আছে, সে ঋণের বোঝা দেশটা একটা তারেক রহমানের পক্ষে একা সম্ভব না। এটাকে 18 কোটি মানুষ তার পাশে আছে এবং আমরা BNP সমস্ত নেতাকর্মীরা এই পাশে থেকে, স্বচ্ছ থেকে সবার যার যার উদ্যোগে দেশ গড়ার লক্ষ্যে তারেক রহমানকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে দেশ পরিচালনা করেছেন এবং তারেক রহমান 31 দফা দিয়েছেন জনগণের উদ্দেশ্যে, ওই 31 দফার মধ্যেই স্পষ্ট বলা আছে দেশ কিভাবে পরিচালনা করবেন, ওই 31 দফাকে আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। খেটে খাওয়া মানুষের প্রতি আমাদের বার্তা হলো একটাই, যে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে দেশের আপামর জনগণকে, 18 কোটি মানুষকে এ সরকারকে সহযোগিতা করতে হবে। বাংলাদেশের ইতিহাসে এ প্রথম কোনো দেশ নায়ক বা দলের প্রধান অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করেছে এবং স্পষ্ট বার্তা, এবার যদি কেউ দলের বদনাম করে, দুর্নাম করে কারো দ্বারা, দল তো সে করতে পারবে না, সাথে সাথে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। আসলে সবাই তো আর সমান না। দেশ নায়ক তারেক রহমানের আদেশ নির্দেশ মেনে যারা নির্বাচন করেছে সবাই ভালো ফল নিয়ে আসছে, আর যারা দলের বাইরে গিয়ে নির্বাচন করেছে সেটা দলের প্রধান, বর্তমান প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান এটা বিবেচনা করবেন, এটা ওনার সিদ্ধান্ত একক। আমাদের আসনে এমপি হয়েছেন শেখ রবিউল আলম রবি ভাই। ইতিমধ্যে আমরা একটা সুখবর পেয়েছি, উনি বাংলাদেশ সরকারের মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
আমরা আশা করি ওনার নেতৃত্বে ঢাকা 10 আসন চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং মডেল একটি ঢাকা 10 উপহার দেবেন বলে আমি আশা করি।
আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। আপনাদের জন্য যে নির্ধারিত আসন রয়েছে সেই আসনে অবস্থান করুন।